কোরবানিকে সামনে রেখে আলজেরিয়ায় জমে উঠেছে দা ছুরির বাজার। শত বছরের পুরনো প্রতিষ্ঠান বৌসাদি থেকে ছুরি চাপাতে কিনতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন আলজেরিয়ানরা। টেকসই হওয়ায় এই ছুরির ব্যাপক চাহিদাও রয়েছে দেশ জুড়ে। জানা যায়, বংশ পরম্পরায় কয়েক বছর ধরে বিশেষ এই ছুরি ব্যবহারের নজিরও রয়েছে। শুধু কোরবানিই নয়, ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধেও নাকি এই বিশেষ দোকানের ছুরি ব্যবহার করত যোদ্ধারা। তাই রয়েছে এর আলাদা আবেদনও।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
চোখে মুখে স্পষ্ট বয়সের ছাপ, কিছু ধরতে গেলে হাতে লক্ষ্য করা যায় কাঁপুনি। তবে এখনও শক্ত হাতে লোহা পিটিয়ে একের পর এক বানিয়ে যাচ্ছেন ছুরি, চাপাতি, দা। আর কিছুদিন পরই ঈদুল আজহা, তাই কাটছে ব্যস্ত মুহূর্ত। ৭৭ বছর ধরে কামারের কাজ করছেন আব্দুর রহমান ডৌফি। আলজেরিয়ার ছোট্ট শহর বৌসাদার নামকরা এই ছুরির দোকানে কাজ করছেন ৮ বছর বয়স থেকে।
৭৭ বছর ধরে এই কাজ করছি আমি। ৮ বছর বয়সে বাবা চাচাদের কাছ থেকে শিখেছি কিভাবে ছুরি চাকু বানাতে হয়। পশু কুরবানির জন্য আমাদের বানানো হাতিয়ার খুবই উপযুক্ত, তাই এই শহরে এটি খুবই জনপ্রিয়।
শহরের নাম অনুযায়ী ছুরির দোকানের নামকরণ করা হয়েছে বৌসাদি। গুণে ও মানে সেরা হওয়ায় বৌসাদা শহর তো বটেই, পুরো আলজেরিয়ায় রয়েছে এই চাকুর চাহিদা। প্রতি বছর কোরবানি ঈদের আগে তাই দেশের নানা প্রান্ত থেকে ছুরি কিনতে এখানে আসেন আলজেরিয়ানরা।
এলাকার সবাই এই দোকান থেকেই কোরবানির ছুরি চাকু কেনে, কারণ এখান থেকে কোনো কিছু কিনলে সেটা গুণে মানে ভালো হবে তা নিশ্চিত। বহু বছরেও এতে জং ধরে না।
বৌসাদা শহরের প্রতিটি বাড়িতে আপনি এই চাকু পাবেন নিশ্চিত। শুধু বৌসাদাই নয়, পুরো আলজেরিয়া জুড়েই রয়েছে এই বৌসাদি ছুরির জনপ্রিয়তা।
টেকসই হওয়াই এই জনপ্রিয়তার মূল কারণ বলছেন প্রতিষ্ঠানটির কর্ণধার। জানান, কয়েক প্রজন্ম ধরে এই চাকু ব্যবহার করা হচ্ছে, এমন নজিরও আছে আলজেরিয়ায়।
প্রথমত এটা আমাদের ঐতিহ্য, দ্বিতীয়ত এই ছুরি বহুদিন টিকে, অন্তত ৫০ বছর এর কিছুই হবে না। আমাদের দোকানের চাকু ১২০ বছর ধরে মানুষের বাড়িতে রয়েছে, যা দিয়ে এখনও কোরবানির পশু কাটা যায়, এমন নজিরও আছে।
শত বছরের পুরনো এই ছুরির রয়েছে ঐতিহাসিক গুরুত্ব। জানা যায়, কেবল পশুর কোরবানিই নয়, আলজেরিয়া ফ্রান্স যুদ্ধের বহু গোপন অভিযানে ব্যবহৃত হতো এই বৌসাদি চাকু। ইফাদার খন্দকার, Jamuna news.